বাড়ির গভীরতা বা জায়গার গভীরতা এবং জমি লেভেলে কাজ নিয়ে অনেক টেনশনে বা চিন্তিত থাকেন, এই সেই বিষয়গুলো চিন্তা করেই আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওটি করেছি। অর্থাৎ আপনি যদি আপনার জায়গা গর্ত বা জায়গা নিচু হয়, সেক্ষেত্রে আপনারা বাড়ি কিভাবে করবেন সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো। চাইলে আপনারা আমাদের সাথেই থাকতে পারেন। আমরা এখানে এত গভীরতায়, এখানে প্রায় এগারো ফিট ডাউন আছে, সেই জায়গাটাতে কিভাবে ওনারা কাজ করবে সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের ভিডিওটি করা। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই জায়গা ডাউন থাকে এবং গভীর জায়গা বা জমি লেভেলে অনেকে বিল্ডিং নিয়ে অনেক টেনশনে বা চিন্তিত থাকেন। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দেই, অনেকেই আপনারা জায়গা ভরাট করে তারপরে বিল্ডিং করেন। তো সেই ভুলের কারণে আমরা বিল্ডিংয়ের বেস মাটির নির্দিষ্ট লেভেলেও যেতে পারি না, প্লাস হচ্ছে বিল্ডিংটাও স্ট্রং হয় না। তো আজকে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঘনিয়ারচর হোমনা। তো এইখানে যে বিষয়টার জন্য আমরা আসছি মূলত, এইখানে হচ্ছে জায়গাটা বিটি লেভেল থেকে বা বর্তমান যে বাড়ি লেভেল থেকে সাত ফিট নিচে আছে। তো এখানে একটি ডুপ্লেক্স বাড়ি হবে, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে আমাদের মাটির বিট লেভেল থেকে সাত ফিট এবং আমরা রাস্তার লেভেল নিলে প্রায় এগারো ফিট হয়ে যায়। আমরা এখানে সেটা মেজারমেন্ট করেছি। তো এই সমস্যাটা কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে মূলত ওনারা মনে করেছিলেন যে এখানে ডাবল বিম লাগবে, এসে অনেক কিছু। তো এরকম প্রবলেমে আপনারা কি করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। তো এখানে হ্যাঁ আমরা আজকে মূলত আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি আপনাদের কাজগুলো পরিপূর্ণ সুন্দর খরচ কমে করতে চান তাহলে আপনারা চাইলে আজকের ভিডিওটা বুঝে নিতে পারেন। তো এখন আমাদের মাটির লেয়ারটা অনেক ভালো আছে। তো মাটির লেয়ারটা যেহেতু ভালো আছে, আমার এই সাইড আবদ্ধ, এই সাইডও আবদ্ধ এবং আমার এই সাইডও আবদ্ধ আছে। তো যেহেতু আমার তিনটা সাইডে আবদ্ধ আছে, তো সেই কারণে আমরা পরামর্শ দিয়েছি এখানে আমাদের ডেপথ কম কমবে, যেহেতু আমার এটা ভরাট হয়ে যাবে, ডেপথ কমে এখানে আমাদের বেসটা শর্ট কলাম বেস এবং কলাম হয়ে যাওয়ার পরে আমরা কি করব, এখানে আপনার আমরা ভরাট করে ফেলবো ডেজার বা আদার্স কোনো প্রসেসে। আমার এখানে যে ডাবল বিমের চিন্তা করেছে এবং চার সাইডের সাইডের গাঁথনি চিন্তা করেছে, সেই বিষয়টা কস্টিং আমরা চিন্তা করলে এভাবে খরচ একটু বেশি হবে, কিন্তু আমার পুরো জায়গাটা ভরাট হয়ে যাবে, আমার বাড়িটাও দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমরা মূলত সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইনের কাজ সহ বিল্ডিং সংক্রান্ত সকল কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নেবেন। আমরা চেষ্টা করি আপনাদের চাহিদা এবং আপনাদের বাজেটের আলোকে সুন্দর আধুনিক মানে ড্রয়িং ডিজাইন করে দেওয়ার জন্য। তো ইতিমধ্যে মালামাল চলে আসছে, কিন্তু এখানে কাজের প্রসেসিংয়ের জন্য ওনারা আটকে আছেন। তো ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সেবা দিয়ে সহযোগিতা করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালাম।